রাখাল রাহার ধর্ম অবমাননার মামলা বাতিল করে দেওয়া হয়েছে, কিন্তু কেন, কি উদ্দেশ্যে, কাদের স্বার্থে, কার নির্দেশে? রাখাল রাহা, যার বিরুদ্ধে ইসলাম ও ধর্ম আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে প্রকাশ্যে অবমাননা করার অভিযোগ ছিল, কিন্তু পরবর্তীতে সেই মামলা দায়ের করতে গেলেও আদালত সেই মামলাটি নিতে গড়িমসি করেছে। পরবর্তীতে চাপের মুখে পড়েও সেই মামলাটি নিতে বাধ্য হয়েছিল। কিন্তু এখন আমরা শুনি সেই মামলাটিও নাকি রাষ্ট্রীয়ভাবে বাতিল করে দেওয়া হয়েছে। কিন্তু কেন, কিসের ভিত্তিতে? 2025 সালে এসে দাবি করা হচ্ছে সংবিধান এখন আর ধর্ম অবমাননার কোনো আইন বা ধারা নেই। এই মামলাটিও সেই আইনের অভাবে খারিজ করে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন জাগে, এ কেমন সংস্কার, এ কেমন আইনি উদারতা, যেখানে মুসলমানদের অধিকারকে খর্ব করা হচ্ছে, যেখানে একজন ব্যক্তি আল্লাহকে গালি দেয়, রসুলকে অবমাননা করে, পবিত্র কোরআনকে নিয়ে ব্যঙ্গাত্মক করার ফলে বলা হয় এটা নাকি তাদের মত প্রকাশের স্বাধীনতা। অথচ আমরাই যখন ইমানের দাবিতে আন্দোলন করি, প্রতিবাদ করি, মিছিল করি, ঠিক তখনই আমাদেরকে মব জাস্টিস সহ বিভিন্ন ধরনের বাজে তকমা লাগিয়ে আমাদের প্রতিহত করার চেষ্টা করা হয় ধর্ম নিরপেক্ষতার নামে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, এই দেশ কি এখন এমন অবস্থানে পৌঁছে গিয়েছে যেখানে ধর্ম অবমাননা করলে এটা কোনো অপরাধই নয়, এটা সাধারণ একটা বিষয়? তাহলে তো যে কেউ আল্লাহকে নিয়ে কথা বলবে, রসুলকে নিয়ে গালি দিবে এবং কোরআনকে নিয়ে ব্যঙ্গাত্মক করবে, আমরা চাইলেও এর বিচার পাবো না। এটা কি আমাদের মুসলমানদের ধর্মবিশ্বাসকে ধ্বংস করে দেওয়ার পায়তারা চলছে এই সংবিধান সংশোধনের নামে? এটা শুধু রাখাল রাহার বিষয় না, এটা আমাদের ইমান ও আত্মপরিচয়ের বিষয়, এটা আমাদের অস্তিত্বের বিষয়। যারা ইসলামকে ব্যঙ্গ করে তারা শুধু একক ব্যক্তি নয়, বরং তারা বৃহৎ এক শক্তি। এই শক্তিকে যারা প্রশ্রয় দেয় তারাও হচ্ছে আমাদের শত্রু। এখন আমাদের সামনে দুটি পথ, একটি হচ্ছে চুপ করে বসে থাকা, অপরটি হচ্ছে আইন নিজের হাতে তুলে নিয়ে নিজেদের বিচার নিজেরাই নিশ্চিত করা। তাহলে এখন আমাদের প্রশ্ন ওঠে, রাষ্ট্র আমাদেরকে এখন কোন পথে ঠেলে দিচ্ছে? প্রিয় ভাই, আজ আমরা চুপ থাকলে কাল আর মুখে তুলতেও পারবো না, বলতেও পারবো না লা ইলাহা ইল্লাল্লাহ। রাখাল রাহার মতো ব্যক্তি একে একে এভাবে মুক্তি পেতে থাকে, তাহলে আগামী প্রজন্মের ইমান কে রক্ষা করবে? তাই এখন আমরা হারে হারে বুঝে গিয়েছি আমাদের ইসলামী শরিয়া কতটা গুরুত্বপূর্ণ, কতটা যৌক্তিক। এই শরিয়া চাইতে হবে, আমাদের শরিয়া কোর্ট অবশ্যই প্রয়োজন।